প্রতারনার মাধ্যমে কেউ যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, এটা শনাক্ত হলে শাস্তি পেতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক। তিনি চট্টগ্রামের সার্কিট হাউসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন। ফারুক ই আজম বলেন, মুক্তিযোদ্ধা তালিকা প্রথমে আমরা যাচাই করে দেখেছি বাস্তবিক অর্থে ঘটনাটা কি হয়েছে। এক্ষেত্রে যদি সমস্যা থাকে আমরা যাচাই বাছাই করে দেখব। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা থাকবেন, যারা মুক্তিযোদ্ধা নন তাদের চলে যেতে হবে, প্রতারণার দায়ে তাদের শাস্তিও পেতে হবে। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, স্বাধীনতা যুদ্ধের ব্যাপারটা কোটা সংস্কার আন্দোলনে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বড় ধরনের ইস্যু হয়েছে। কি পরিমাণ মুক্তিযোদ্ধার সন্তানের চাকরি কোটার মধ্যে হয়েছে এবং মুক্তিযোদ্ধারা কী অবস্থায় আছেন সব দেখা হবে। কারা কারা মুক্তিযোদ্ধা হয়েছেন তা আমরা জনসাধারণের কাছে উন্মুক্ত করে দেব। ভিউয়ার্স, এই ছিল মুক্তিযোদ্ধাদের জন্য সর্বশেষ খবর। আশা করছি যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।